সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ চলাচল কর্তৃপক্ষ বা BIWTA এর সাঁটলিপিকার ব্যক্তিগত সহকারী পদে 25শে জুলাই 2025 তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে তার সম্পূর্ণ প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান নিয়ে। তা আমাদের channel job exam mate BD, আমাদের চ্যানেলে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর সরকারি চাকরি প্রস্তুতির অনলাইন লিখিত কোর্স চালু রয়েছে। আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তা আজকের পরীক্ষার শুরুতেই প্রশ্ন ছিল, অর্থবোধক ধ্বনিকে কি বলে? এটা হবে হচ্ছে শব্দ। বাংলাদেশে পল্লী কবি হিসাবে কোন কবিকে আখ্যায়িত করা হয়? কবি জসীমউদ্দীন। আজ সৃষ্টি সুখের উল্লাসে কবিতার রচয়িতাকে? কাজী নজরুল ইসলাম। বাংলা বর্ণমালায় মোট ব্যঞ্জন বর্ণ কয়টা? এটা হবে হচ্ছে 39টা। মনির চৌধুরী রচিত কবর কোন ধরনের সাহিত্যকর্ম? এটা হচ্ছে নাটক। 2 নম্বর প্রশ্ন বলছে যুক্তক্ষরের বিশ্লিষ্ট রূপটা কি হবে? এটা হচ্ছে ক যোগ মূর্ধন্যস্য। জলাশয়ের সন্ধিবিচ্ছেদ জল যোগ আশয়। আলালের ঘরে দুলাল বাগধারার অর্থ কি? এটা হচ্ছে অতি আদরের নষ্টপুত্র। এরপরে অশুদ্ধি সংশোধন কোন মুহূর্ত বানান ছিল, এটা হবে ময়হস্য হয় দীর্ঘ, ময়হস্য হয় হস্য তৈরেব। এক কথায় প্রকাশ করুন, একসঙ্গে যারা যাত্রা করে সহযাত্রী। এরপরে ছিল বাংলায় রচনা লিখুন, নৌ টার্মিনাল ব্যবস্থাপনা ও যাত্রী সেবার মান। তো এই বিষয়ে আমাদের প্রশ্নের পিডিএফটা কমেন্ট বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এরপরের প্রশ্ন ছিল সারমর্ম লিখুন যে প্রকৃত জ্ঞানের স্পৃহা না থাকলে শিক্ষা ব্যর্থতায় পর্যবসিত হয়, তখন পরীক্ষা পাশটাই বড় হয়। এতে পরীক্ষায় পাশ করা লোকের অভাব না থাকলেও জ্ঞানীর অভাব দেখা দেয়। পরীক্ষা পাশের মোহ যদি ছাত্রছাত্রীদের উৎকণ্ঠিত রাখে তবে জ্ঞান নির্বাসনে চলে যায়। পৃথিবীতে অক্ষয় আসন লাভের জন্য তরুণ সমাজকে জ্ঞানের প্রতি উৎসাহী করে তুলতে হবে। পরীক্ষা পাশের মোহ থেকে মুক্ত না হলে তরুণ সমাজের সামনে কখনোই জ্ঞানের দিগন্ত উন্মোচিত হবে না। এটা সারমর্ম লিখতে হবে। তো এটার মূল কথা হচ্ছে যে আমাদের শুধু পরীক্ষার জন্য পড়া উচিত না, যে বিষয়টা আমরা পড়াশোনা করি সেটা আমাদের বাস্তব জীবনে প্রয়োগ করার জন্য প্রকৃত জ্ঞান অর্জন করা উচিত। শুধু হচ্ছে একটা নির্দিষ্ট সময়ে পরীক্ষাকে সামনে নিয়ে জ্ঞান অন্বেষণ করা উচিত হবে না। এটাই মূলত সারমর্ম। এরপরে ইংলিশে চলে যাব। বলছে write the correct answer only, use the correct article. প্রথমে ছিল boy at the stove is quite young, তাহলে the boy at the stove is quite young হবে। রাইট the appropriate preposition ছিল many children depend their parents for money. Depend on মানে হচ্ছে কার উপরে নির্ভর করা, তাহলে many children depend on their parents for money.
তারপরটা ছিল rearrange the sentence an important in role education plays our lives. তো এইটাকে আমরা প্রথমে এডুকেশনকে নিয়ে আসবো, education plays an important role in our lives. তারপরে fill in the blank with correct noun, is the best policy, এটা হবে honesty is the best policy. আচ্ছা, এরপরের প্রশ্ন ছিল fill in the blank with appropriate pronoun, is my friend who help me yesterday. এখানে he, she বা দিসও বসানো যায়, যে he is my friend who help me yesterday বা she is my friend who help me yesterday অথবা this is my friend, এটাও লেখা যায়। Write the appropriate verb, why did not you threw the bag away. Did নটের পরে যেহেতু ভার্ব সেহেতু হচ্ছে আপনার এটা বেস ফর্ম হবে, অর্থাৎ থ্রো হবে। তারপরে write the plural form of the word child, এটা হবে চিলড্রেন। এরপরে হচ্ছে write the adjective in its correct form. প্রথমে ছিল she is tall than her sister, এখানে যেহেতু দেন আছে কম্পারেটিভ ডিগ্রি টলার হবে। আচ্ছা, এরপরের ট্রান্সলেশন ছিল তোমার কথা আমার খুব ভালো লাগে, I really like what you say, এবং আবার দেখা হবে, সি you later. এরপরে প্যারাগ্রাফ ছিল write a paragraph on women workforce in transport sector, এটা আমাদের হচ্ছে ডেসক্রিপশন বক্সে মানে দেওয়া আছে পিডিএফ ফাইল। এবং write an application for station leave to your supervisor, এটাও দেওয়া আছে পিডিএফ ফাইলে। আপনারা এখান থেকে প্রিন্ট আউট অথবা পিডিএফটা সেভ করে নেবেন কমেন্ট বক্স থেকে। এরপরে আমরা গণিতে চলে যাই। বলছে একটি কাজ প্রথম ব্যক্তি একা 6 দিনে এবং দ্বিতীয় ব্যক্তি একা 12 দিনে করতে পারে, দুইজনে একসাথে করলে কতদিন লাগবে আর কি। তাহলে প্রথম ব্যক্তি 6 দিনে কাজটা করতে পারে, 6 দিনে করে একটি কাজ বা সম্পূর্ণ অংশ, তাহলে একদিনে করবে হচ্ছে 6 ভাগের 1 ভাগ অংশ। একইভাবে দ্বিতীয় ব্যক্তির কথায় যদি আসি, 12 দিনে করে একটি কাজ, তাহলে একদিনে করবে হচ্ছে 12 ভাগের 1 ভাগ অংশ। আচ্ছা, তো এখন এই দুইজন মিলে যদি একদিনে করে তারা একত্রে, তাহলে একদিনে করবে কত, 1/6 আর 1/12 আমরা যোগ করে ফেলবো। 12 লসাগু করলে 2 আর 1 হবে ওপরে, তাহলে 3/12 অর্থাৎ 4 ভাগের 1 ভাগ কাজ তারা একদিনে করবে। তাহলে 4 ভাগের 1 ভাগ যদি একদিনে করে তাহলে সম্পূর্ণ কাজ করতে সময় লাগবে তাদের হচ্ছে 4 দিন, অর্থাৎ উত্তর হবে 4। এরপরে বলছে যে 5,000 টাকা 5 বছর ধরে বার্ষিক 5% হারে সরল মুনাফায় কত টাকা হবে। তাহলে আগে মুনাফাটা বের করি। 5,000 টাকার আপনার হচ্ছে 5% অর্থাৎ 5/100 গুণন 5 বছর, মানে 1250 টাকা শুধু মুনাফাই হবে। আচ্ছা, এই যে 1250 টাকা মুনাফা হলো, এই 1250 টাকা মুনাফা সহ কত টাকা হবে? তাহলে 5,000 টাকা আগের আছে, 1250 টাকা সহ আপনার 6,250 টাকা হবে হচ্ছে উত্তর।
এরপরে গ বলছে 60 কিলোমিটার দূরত্ব যেতে 30 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে কত সময় লাগবে। তা আমরা হচ্ছে সময় জানি যে হচ্ছে দূরত্বকে বেগ দিয়ে ভাগ করতে হবে। তাহলে এখানে আপনার হচ্ছে 60 কিলোমিটার দূরত্ব 30 কিলোমিটার প্রতি ঘন্টা সময়, তাহলে 2 ঘন্টা সময় লাগবে। আচ্ছা, এরপরের প্রশ্ন ছিল যে x plus 2 x minus 3কে গুণফল আকারে প্রকাশ করতে হবে। তা আমরা এটা গুণ করে দেব। প্রথমে এটা লিখে নেব, তারপর x square minus 3x plus 2x minus 6, তাহলে x square minus x minus 6, এটাই হচ্ছে উত্তর। এরপরে ছিল হচ্ছে মান নির্ণয়, যদি x plus y equal to 10, x minus y equal to 2 হয়, তাহলে এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করতে হবে। তাহলে আমাদের প্রথমে সমীকরণ x plus y equal to 10 এক নং সমীকরণ লিখে নেব, আর x minus y equal to 2 এটা দুই নং সমীকরণ লিখে নেব। সমীকরণ দুইটা আমরা যোগ করে ফেলব। তাহলে আমাদের হচ্ছে এক্স প্লাস ওয়াই আর x minus y equal to 10 আর 2 12 হবে, 2x equal to 12, তার মানে এক্সের মান হচ্ছে 6। এখন এক্সের মান আমরা যদি এক নং সমীকরণে বসাই দেই, তাহলে হচ্ছে আমরা পাচ্ছি যে 6 plus y equal to 10, মানে ওয়াইয়ের মানটা হবে হচ্ছে তখন 4। তাহলে এক্স এবং ওয়াইয়ের মান আমরা বলতে পারি 6 এবং 4, অর্থাৎ উত্তর হবে 6 এবং 4। আচ্ছা, এরপরে সাধারণ জ্ঞান বলছে কক্সবাজার সমুদ্র সৈকতের দৈর্ঘ্য কত? 120 কিলোমিটার। বাংলাদেশের পূর্বাঞ্চলে কয়টা বিভাগ আছে? আমাদের বিভাগ যদি আমরা 8টা বিভাগ থেকে বাদ দেই, তাহলে উত্তরাঞ্চলে গেলে রংপুর আর রাজশাহী যদি মানে পশ্চিমাঞ্চল এদিকে যদি বাদ দেয়, দক্ষিণাঞ্চলে হচ্ছে বরিশাল আর খুলনা যদি বাদ দেয়, তাহলে ময়মনসিংহ, সিলেট আর আপনার হচ্ছে যদি বা ঢাকাটা মাঝখানে হয়, তারপরেও 4টা বলা যায়, মানে ওই অঞ্চলে আর কি। এরপরে বলছে বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? সোনারগাঁ। বাংলাদেশের সবচেয়ে ছোট ইউনিয়নের নাম কি? এটা হবে হচ্ছে সেন্ট মার্টিন। তারপরে বর্তমান বাংলাদেশে কোন ধরনের সরকার কর্তৃক পরিচালিত হচ্ছে? অন্তর্বর্তীকালীন সরকার। বাংলাদেশের জাতীয় ফুটবল দলের অধিনায়কের নাম কি? জামাল ভূঁইয়া। সুন্দরবন কোন দুই দেশে বিস্তৃত? বাংলাদেশ আর ভারত। বাংলাদেশের সর্বোচ্চ বৃষ্টিপাত হয় কোথায়? এটা হচ্ছে লালখান, সিলেট। তারপর ছিল ভিটামিন সি এর উৎস কি কি? আমলকি, লেবু, পেয়ারা, কমলা এগুলো। বাংলাদেশের সংবিধানের রক্ষককে? Supreme court. বর্তমান বিশ্বের জনসংখ্যা কত? এই প্রশ্নটা অনেক জায়গায় অনেক রকম আছে। আমেরিকার সেন্সাস ব্যুরো একটা গবেষণা করে ওনারা বলছে যে 809,20,34,511। তো এইটা আপনারা হচ্ছে যে সোর্স থেকে এটা পড়বেন সেই সোর্সটা লিখে দেবেন, তাহলে সঠিক ধরবে তারা। এটার এক্স্যাক্টলি কোনো আনসার নেই। বিশ্বের বৃহত্তম স্টেডিয়াম কোথায়? এটা নরেন্দ্র মোদী স্টেডিয়াম, আহমেদাবাদ, ভারত। তারপরে হচ্ছে এভারেস্ট শৃঙ্গে আহরণের জন্য কোন দেশের অনুমতি নিতে হয়? এটা হচ্ছে নেপালের। ড নম্বর ছিল হচ্ছে WWW পূর্ণরূপকে, এটা হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। এবং পারস্য দেশের বর্তমান নাম কি? এটা হচ্ছে ইরান। এই পর্যন্ত আজকের প্রশ্ন সমাধান। আমাদের ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপে আমাদের সঙ্গেই থাকবেন।
আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ করছি।